জুতা কিনবেন অথচ না পরে টাকা দিবেন? না ভাই, এখন সময় পাল্টেছে। এই অরিজিনাল লেদার শু আগুন ধরালেও কিচ্ছু হবে না, because it's hundred percent original leather. দুইটা মাস্টারপিস ডিজাইন, একটা স্টাইলিশ লোফার, আরেকটা রিচ লুকের ফর্মাল শু। আর দুইটারই কালার অপশন ক্লাসি ব্ল্যাক এবং ডিপ ব্রাউন। প্রেজেন্টেশন হোক, পার্টি বা ফ্যামিলি ফাংশন, যেখানেই যাবেন একটা রিচ ইমপ্রেশন পড়বেই। এই ফর্মাল শুটাতে আছে ক্লিন ডিজাইন, রিফাইন লুক, আর কালার অপশন আছে দুইটা, ডিপ ব্রাউন এবং ক্লাসি ব্ল্যাক। ট্রাউজার বা ফুল ফর্মাল লুকে দেবে এক্সট্রা কনফিডেন্স। আর যারা চাচ্ছেন একটু ক্যাজুয়াল এবং এলিগেন্ট কিছু, তাদের জন্য আছে এই slim cut loafer. Jeans, chino, panjabi বা ক্যাজুয়াল সব প্যান্টের সাথে একদম জমে যাবে এই লোফার। আর কালার একটা জেড ব্ল্যাক আর আরেকটা স্মোকি ব্রাউন। সাইজ নিয়ে কোনো চিন্তা নেই, আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ। সকালে অফিস, বিকালে ক্লাস অথবা রাতের কোনো প্রোগ্রাম, এই জুতাগুলো সব জায়গায় আপনাকে দেবে একদম পারফেক্ট লুক। উপরে থাকছে অরিজিনাল লেদার আর নিচে টিপিআর সোল, মানে সারাদিন আপনি আরামে থাকবেনই। আর স্টাইল তা তো দেখতেই পাচ্ছেন। দাম মাত্র এক হাজার নব্বই টাকা। না কোনো অ্যাডভান্স, না কোনো রিস্ক। জুতা হাতে পাবেন, পায়ে পরবেন, ভালো লাগলে তবেই টাকা দেবেন। আর তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই। আর যদি সন্দেহ থাকে এই লেদার অরিজিনাল কিনা, তাহলে এই নিন, ফায়ার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। যদি অরিজিনাল লেদার না হতো তাহলে কিন্তু এতক্ষণে এটা গলে যেত। সুতরাং দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে মেসেজ করুন অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।